ভেঙে পড়ল ভারতীয় বায়ুসেনার বিমান, অল্পের জন্য প্রাণে বাঁচলেন পাইলটরা। তবে ভয়াবহ এই বিমান দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, এই বিষয়ে বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করুন আপনার জেলার নাম। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে আসলে আমরা আপনাকে জানিয়ে দেব। এবং ভিডিওটিতে আপনি একটি লাইক করুন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ভারতীয় বায়ুসেনার জন্য বৃহস্পতিবার ছিল একটি কঠিন ও উদ্বেগজনক দিন। পশ্চিমবঙ্গের বাগডোগরা ও হরিয়ানার পঞ্চকুলা এলাকায় একই দিনে দুটি পৃথক বিমান দুর্ঘটনার খবর সামনে এসেছে। সৌভাগ্যবশত দুটি ঘটনাতেই পাইলট এবং ক্রু সদস্যরা অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন। তবে এই দুর্ঘটনা বায়ুসেনার প্রযুক্তিগত প্রস্তুতি এবং রক্ষণাবেক্ষণ নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। পশ্চিমবঙ্গের বাগডোগরা বিমান ঘাঁটিতে বৃহস্পতিবার সকালে ভারতীয় বায়ুসেনার একটি AN-32 পরিবহন বিমান জরুরি অবতরণের সময় দুর্ঘটনার শিকার হয়। বায়ুসেনা সূত্রে জানা গিয়েছে, বিমানটি প্রযুক্তিগত ত্রুটির কারণে জরুরি অবতরণে বাধ্য হয়, কিন্তু অবতরণের সময় বিমানটি রানওয়ে থেকে ছিটকে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়। সৌভাগ্যক্রমে বিমানে থাকা সমস্ত ক্রু সদস্য নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। ঘটনার পরপরই উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে ধ্বংসাবশেষ সরানোর কাজ শুরু করে। এই ঘটনায় কোনো প্রাণহানি না হলেও বিমানটির ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। এই একই দিনে হরিয়ানার পঞ্চকুলার কাছে মোরনি হিলস এলাকায় ভারতীয় বায়ুসেনার একটি Jaguar fighter jet crash করেছে। এই ঘটনায় পাইলটের দক্ষতা এবং সাহসের প্রশংসা করা হচ্ছে। বিমানটি আম্বালা এয়ারবেস থেকে নিয়মিত প্রশিক্ষণ উড়ানে ছিল। প্রযুক্তিগত ত্রুটির কারণে বিমানটি নিয়ন্ত্রণ হারালে পাইলট সময় মতো ইনজেক্ট করে নিজের প্রাণ রক্ষা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পাইলট অসাধারণ উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়ে বিমানটিকে জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যান, যার ফলে মাটিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভারতীয় বায়ুসেনা এক বিবৃতিতে জানিয়েছে, জাগুয়ার যুদ্ধবিমানটি প্রশিক্ষণ অভিযানে অংশ নিচ্ছিল। প্রযুক্তিগত সমস্যার কারণে বিমানটি ক্র্যাশ করে। তবে পাইলটের সময়োচিত সিদ্ধান্ত বড় ধরনের ক্ষতি এড়াতে সাহায্য করেছে। AN-32 এবং জাগুয়ার এই বিমান দুটি দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ভারতীয় বায়ুসেনা ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, প্রাথমিকভাবে দুটি দুর্ঘটনাই প্রযুক্তিগত ত্রুটির কারণে ঘটেছে বলে মনে হচ্ছে। একই দিনে দুটি বিমান দুর্ঘটনা ভারতীয় বায়ুসেনার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত রক্ষণাবেক্ষণের পরও যদি এ ধরনের প্রযুক্তিগত ত্রুটি দেখা দেয়, তবে বিমানের যন্ত্রাংশ এবং রক্ষণাবেক্ষণ প্রক্রিয়ায় গভীর পর্যালোচনা প্রয়োজন। তবে আশার কথা হলো, দুটি ঘটনাতেই কোনো প্রাণহানি হয়নি। পাইলট ও ক্রু সদস্যদের দক্ষতা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এই দুর্ঘটনাগুলোতে বড় ক্ষতি এড়াতে সাহায্য করেছে। এই দুই ঘটনা ভারতীয় বায়ুসেনার প্রশিক্ষণ, দক্ষতা এবং প্রস্তুতির প্রমাণ দিলেও প্রযুক্তিগত ত্রুটির মূল কারণ খুঁজে বের করা এখন অত্যন্ত জরুরি।
তদন্তের ফলাফলের দিকে তাকিয়ে রয়েছে দেশবাসী, কারণ এটি শুধু বায়ুসেনার নিরাপত্তার জন্যই নয়, জাতীয় নিরাপত্তার স্বার্থেও গুরুত্বপূর্ণ।